আজকে বাংলা কমিউনিটিতে, বিশেষ করে যারা টরন্টোতে ড্যানফোর্থে আমরা থাকি, তাদের জন্য অসাধারণ একটা দিন, কারণ আজকে উদ্বোধন হয়েছে, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে আমাদের টরন্টো এই প্রাণ কেন্দ্রে, বাংলা ভাষাভাষীদের প্রাণ কেন্দ্রে ড্যানফোর্থে বাংলা টাউন গ্রোসারি।
আরে কি বলেন Oh, sorry, sorry. Sorry, sorry.
এই বাংলা টাউন গ্রোসারির দুইজন ডিরেক্টর আমাদের সাথে আছেন, শাকিল ভাই এবং জুয়েল ভাই, আমার খুব কাছের বড় ভাই এবং প্রিয় মানুষ। সামিন ভাই রয়েছেন, টিবু ভাই আছেন এখানে সাথে। আপনাদেরকে কংগ্রেচুলেট করতে চাই আমরা যে এরকম একটা উদ্যোগ আপনারা নিয়েছেন এবং Congratulations.
Thank you. Congratulations. Thank you, thank you.
আপনারা যদি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন আর কি, যে কেন এরকম একটা উদ্যোগ নেওয়া।
Thank you so much ভাই।
এখানে তো আসলে অনেকগুলো গ্রোসারি আছে, আপনাদের গ্রোসারির বিশেষত্ব কি থাকবে আমাদের কমিউনিটির মানুষের জন্য?
ওকে, শুরুতে আমি বলবো, যেহেতু সব ভিডিওতে সেম কথা বলা হয়েছে, আহ, আমরা যখনই গ্রোসারি বাংলা টাউনের ভিতরে গ্রোসারি কথা আসে, এক্সাম্পল হিসেবে অন্য কমিউনিটি গ্রোসারি কথা বলি যে ইকবাল ভালো, ওই গ্রোসারি ভালো, why not আমাদেরটা, যে আমরা কেন উদাহরণ হতে পারি না। তারপর ওই যে মাথায় আমাদের মধ্যে কাজ করতেছিল যে না, আমরা নিজেরা উদাহরণ হবো।
Exactly.
এখানে যারা আসছে, বিশেষ করে মহিলারা যারা আসছে, তারা সবগুলোই হ্যাপি যে আমরা একটা ট্রলি নিয়ে বাজার করতে পারতেছি ফ্যামিলি নিয়ে। So I feel so proud of us. But thank you so much, like everyone, but without you guys it's not possible. But Bangladeshi আমাদের যারা ভাই বোন আছেন, আঙ্কেলরা আছেন বা আন্টি আছেন, তাদের সাপোর্ট ছাড়া আসলে পসিবল না। তো আপনাদের সবার সাপোর্টের কারণে আজকে বাংলা টাউন গ্রোসারি এটা।
Thank you. আমি জুয়েল ভাই জিজ্ঞেস করি, জুয়েল ভাই, এখানে যেটা বলছিলাম আমি যে অনেকগুলো গ্রোসারি তো আছে, আপনারা কি বিশেষভাবে ডিসকাউন্ট থাকবে আপনাদের কাস্টমারদের জন্য, নাকি আসলে কেন আপনাদের এটাতে আসবে মানুষ, নাকি ফ্রেশ সবকিছু পাবে, কিসের জন্য?
আচ্ছা আচ্ছা আমি ধরেন আমি ডিসকাউন্টের কথা, ডিসকাউন্ট কিন্তু সবাই দেয়, তারপর ধরেন ফ্রেশ সবাই বলে, কিন্তু আসলে আমি যেটা যেটা আমি আমাদের পক্ষ থেকে আমরা বিশেষত্ব রাখার চেষ্টা করব সেটা হচ্ছে ভালো বিহেভ, ভালো মান এবং সাশ্রয়ী মূল্য। এই তিনটা জিনিস আমরা দিতে পারি, সেটা আমাদের শুধুমাত্র একটা ভালো ব্যবহার। আমরা বাংলাদেশে কিন্তু আমার আমাদের অনেক ইমোশনাল, ধরেন আমাদের কেউ একটু বললে আমাদের খারাপ লাগে, আমরা যেন এটা না বলি, আমরা যেন সুন্দর করে কেউ যদি আমাদেরকে, আমরা এটুকু বলবো যে আমাদেরকে আপনারা জানান আপনাদের ফিডব্যাক, আমরা এটাকে পজিটিভ ওয়েতে নিব ইনশাআল্লাহ। আমরা রিয়াক্ট করবো না, আমরা সেটাকে রিডিউ, আমরা ওইটাকে আমরা মাথায় রেখে কিভাবে বেটার করা যায় এবং ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন কিভাবে বাড়ানো যায় সেটার দিকে আমরা নজর দিব। কথা দিচ্ছি, আপনাদের যে কোনো কমপ্লেন ইনশাআল্লাহ আমরা মাথা পেতে নিব, আমরা তর্ক করবো না, আমরা আপনাকে সেটার সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিব অথবা রিফান্ড করবো ইনশাআল্লাহ।
That's amazing.
That's it.
এটা হলে ইনশাআল্লাহ আপনাদের এই বিজনেস অনেক দূর এগিয়ে যাবে।
আরেকটা আরেকটা জিনিস বলতে চাই যে কোয়ালিটির ক্ষেত্রে আমি সবসময় আমার এথিক্স কিছু ঠিক রাখি। তো কোনো কোয়ালিটি খারাপ হলে আমি এটা কখনো কাস্টমারে দিব না। আমি যেটা না খাবো এটা আমি কাস্টমারকে খাওয়াবো না, এটা আমি প্রমিস করতেছি।
মনে রাখেন, কিন্তু ভিডিওতে রেকর্ডেড থাকবে।
ইয়েস, অফ কোর্স, আমি যেটা না খাবো,
হ্যাঁ,
ভবিষ্যতে কোনো ক্লায়েন্ট যদি বলে যে আমরা এখান থেকে ভালো বিহেভ পাই নাই, আমি কিন্তু ধরবো।
ইয়া না না না, আমি যেটা চাই যে কোনো গ্রোসারিতে যে আমি বিহেভিয়ার চাই, আমি কোয়ালিটিটা ভালো চাই, সো ওই রিফ্লেকশনটা আমিও দিব।
অবশ্যই অবশ্যই।
Thank you, thank you, thank you. All the best. Congratulations again.
Thank you, thank you, thank you.
Thank you. আর ওইটা আমি মামারে মামা আপনি